Hello hello.
হ্যালো ওরে বেলার কান্তে কান্তে জনম যায় দেবপুরের নিশান দেখা যায় বেলার বেলার কান্তে কান্তে জনম যায় দেবপুরের নিশান দেখা যায়। ওরে মরা পতি লয়া বেলা ঘরে বাহির হইল হায় কত লোকে তামসা দেখে বেলা কান্দি লাগে বুক ভাসায় দেব। ওরে আঙ্গুলে বানিয়া বেলা ওরে দুই নয়নে জল দিয়া বেলা কালি সেবা নাইলে যাব।
দেখতে দেখতে বারোটি বছর কেটে গেল, আমার জীবন থেকে একটি যুগ যেন হারিয়ে গেল। কিন্তু এখনো তো আমি দেবপুর শহরে এসে পৌঁছালাম না। এ কি, এখানে এসে আমার ভেলাটি থেমে গেল কেন? তাহলে তো আমি দেবপুর শহরে এসে গেছি।
কিন্তু কাউকে তো আমি দেখতে পাচ্ছি না।
শোন বেহুলা,
কে কে?
তুই যার খোঁজে এসেছিস সেই পদ্মা দেবী আমি।
মা গো, আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমার স্বামীকে ভালো করে দেন।
তুই যদি তোর শ্বশুর ঠাকুরকে বলি আমাকে একখানা পুজো দিতে বলিস, তবেই তোর স্বামীকে ভালো করে দেব, নচেত দেব না।
ঠিক আছে, আমার শ্বশুর ঠাকুরকে বলি আমি আপনার পুজোর ব্যবস্থা করে দেব, কিন্তু আমার যার একটি শর্ত আছে।
বলো তোমার কি শর্ত?
শুধু আমার স্বামীকে ভালো করলে চলবে না, সাথে আমার ছয়টি ভাসুরকেও ভালো করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমারও একটি শর্ত আছে।
সবাই বসেন, বিশ্রাম হবে, কেউ উঠা বসা করবেন না, সবাই নিরিবিলি বসেন।
বলুন কি শর্ত?
ওই স্বর্গপুরীতে আমি তোমার ময়ূর নাচ দেখে মুগ্ধ হয়েছিলাম। আমি তোমার ছয়টি বাসু তোমার স্বামীকে যদি ভালো করে দিই, এখনো আমাকে ময়ূর নাচ দেখিয়ে আমার মনকে যদি জয় করতে পারো, তবে সবাইকে আমি ভালো করে দেব।
ঠিক আছে।
থাম থাম, আমি জানি তুই পারবি। চল তোর স্বামীকে ভালো করে দিচ্ছি।
দুইটার একসাথে, দুইটার একসাথে একসাথে।